জলটা ছাড়া লাগলো না রে বাবা। এই যে আর কি ভেগ করছে এটা, খাবার দাবার দিবি না নাকি?
এলাই তো সকালের নাস্তা বটে, এলাই খা।
শুধু পোয়ালটা খাবো
শুধু পোয়ালটা কিসকে খাবি? আবার আটাও দেবো দিয়ে এখানে কত সুন্দর মাখিয়ে দেবো, ওখানে বিরাট টেস্ট লাগবে ওখানে।
তো, আটাটা না লসকান করে দুটা ছিলকা বানাই দিলে তো হবে।
ছিলকা বানাই দিব, কাঠ আছে সব ভিজে গেছে জলে, এত বড় কোথায় পাবো কাঠ? এলাই খা, বেশি ভিটামিন আছে, রুটিটা আরো বাড়বে।
কোনো কিছু একটা বলে দিলেই হইল। চল জলদি করে খাবার দে না, মাথা খারাপ।
এত বড় ঝরিয়াই ওর চাম না,
হ্যাঁ রে, তো যেটা দিছিস সেটাই খা কেন?
গরুগুলা ভকে মরছে, ছাগলগুলা যে খাইতে দাম।
শোন, তুই ওর কথা বাদ দে, তুই আগে অবলা জিনিস লাগে খাইতে দে। ওরা কি খুঁজে খাইতে পারবে? যা ও নাই মরে যাবে একদিন না খাইলে, বুঝলি?
ওই জন্যই তো আমি বলি আগে দিয়ে লিওয়ারা।
দিয়ে লে যে। এ কই রে, তো তুই ওকে ঘরতে ঢুকিয়ে দিলি? ছাগল লাগে দুটো পালা এনে দে, খাবো খাবো করে মরছিস। তোর পেটটা জানিস, আর অবলা জিনিসগুলা না অবস্থাটা কি আছে, এত বড় ঝরে।
কি অবলা জিনিসটা ভকে মরছে, এত বড় ঝরিয়া, কি এত বড় ঝরিয়াতে কি আর খোলা যাবে বন্য? ঘাসও খাইতে পারবে না, কুয়াল টুয়ালে দিতে হবে না ইয়ারাকে। হ্যাঁ ইয়ারা কি আর বলতে পারবে বন্য? এগুলো ছাগল লাগাই দিয়ে এখন দুটি ওদের এখন কোনো নাই, খেতে লাই খাবে ইয়ারা খাক টাক না। ছাগল লাগে পালা পালা নিয়ে দিই, আমি ছাগল লাগে আছে। দাঁড়া দাঁড়া দিচ্ছি তোরা তো দিচ্ছি। এলাই এখন দি পালা তো নাই, এখন ভিজা পালা খাবে কোন এলাই খা তোরা এখন পোয়াল গুলা। লাইটটা জ্বলাই থাক না, দাঁড়া ওখানে দেখতে পাবেন, টাটা পাবেন। খা খা খা, পালাকে যাবো দাঁড়া।
আহ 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 চাই আনুষা ছুটাই নিছে বাবারে বাবারে। না এটাই খা এখন, আরো পরে আইনে দিছি, দাঁড়া জল ডালবো ছাড়া। এই ভোকেই আছে, ঠিকই বললো মাটাতে, তোর খারাপ বলে না, নিজের পেটটা দেখলে হবে। আর বড় গান খায় ফাঁকে চেঁচাচ্ছি আমি। খা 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 খা। আর ঝুড়া কতদিন ছাড়বে কে জানে, কখন ছাড়বে। এরকম জল হলে তো বড় জিনিসগুলো মরে যাবে ভোকে, না ধ্যান দিলে। খা খা, আমি আরো পালাই দিয়ে যাচ্ছি, খা। বুঝলি, একেবারে সিনাই নিব, পালা পাতা নিয়ে দি। ঠিকই আছে, ফুরাইলে উঠিলে ফুরাইলে পোয়াল লাখ পোয়াল খা পোয়াল খা, খা খা খা। দাঁড়া পোয়াল এনে দিছি, দাঁড়া। ঝুড়া কখন ছাড়বে কে জানে, এমনি জল পড়লে তো বিপদ হয়ে যাবে। এই অবলা জিনিসগুলো খাবে কি না, ঘাসের মুখ দেখতে পাচ্ছে না কোনো। হয়েছে, এবারে ছাড়াও, চাষ লাগিয়ে পেরে আইন গেলছে, খেতে জল বইছে, লোক বতর পাবে কি, চাষেরও তো বেবতরিয়া হয়ে যাচ্ছে। এত জল দিতে কে বললো? সময়ে সময়ে টুকু টুকু বসে চাষের বতর দিলেই হইল, বেবতরিয়া।
ছাগল গরুরও অসুবিধা, মানুষেরও অসুবিধা। এত জল বটে, বাবারে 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 বাবারে।